এই যে কেনার জন্য। ব্যাপারটা হলো ভাই, কোথায় জুতা মিলাইতে পারতেছি না, সাইজ হলো 42। হাই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যাচ্ছি, আমার তো কাজ একটাই, আমার অন্য কোনো কাজ নাই। কারণ ওই যে আমি বলছিলাম না আপনাদেরকে, আপনি সফল তখনই হবেন যখন আপনি ঘুমায় থাকবেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ঠিক আছে? আপনি তখনই সফল হবেন। ভাই আমি আজকে সফল, আমি ঘুমায় থাকলেও না, আমি ঘুমায় থাকলেও আমার অ্যাকাউন্টে টাকা চলে যায়। তো বিষয়টা হইতেছে আমার এখন আর কোনো কাজ নাই। যে ব্যক্তি সফল তার তো কোনো কাজ থাকে না, জানেনি, কারণ সে তো সফল হয়েই গেছে। এখন বিষয়টা হইতেছে আমরা যাচ্ছি এখন ঘুরতে, যেদিকে দু চোখ যাবে সেদিকে যাব আর টাকা খরচা করব, ঠিক আছে? কিছু বলবা? যাই হোক, সবাই দেখতে থাকেন। হ্যাঁ, যাই আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করি আমি সব সময়, রাখার চেষ্টা করি। আজকে ওয়েদারটা না মোটামুটি, আরেকটু পরে আরেকটু ভালো হবে। এখন রোদ অনেক বেশি, এখন বাজতেছে 2টা, আরেকটু পর হয়তো আরেকটু ভালো হবে। হ্যাঁ, যে কয়টা দোকান আছে গাইস, ঠিক আছে, জুতার দোকান, জুতার যে কয়টা দোকান আছে আমি সবগুলা দোকান ঘোরা শেষ। এই যে কেনার জন্য। ব্যাপারটা হলো ভাই, কোথায় জুতা মিলাইতে পারতেছি না, সাইজ হলো 42, ঠিক আছে? তো 42, 41, 41 বা 40 তো লেডিসদের হয় না, সেখানে 42 বা 41। ভাই খুবই ঝামেলা আছি, প্রায় একটা ঘন্টা ধরে আসছি, জুতা মিলাবার দিছি না। দেখেন কি একটা অবস্থা, দেখছেন? দেখেন
চাপতে পারেন।
42-এর কম হয় না, আর 42 কি হয়? এটা সাইজ কত ভাই?
15 সাইজ সর্বোচ্চ বড় 43 সাইজ।
এটা যদি না হয় তাহলে আর
এটা তো হয়েছে আপনার, এটা তো একদিন পড়লে তো
এটা পা না অন্য কিছু আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, মধুপুরে সব কটা দোকান ঘুরে একটা দোকান থেকে মানে এক জোড়াই ছিল ওইখানে, হ্যাঁ এক পিসই ছিল, তা হচ্ছে 42 না 41। হায় রে কপাল রে।
42 এটা।
তো এই হচ্ছে বিষয়। আমার পুরো 2টা ঘন্টা গাইস, ঠিক আছে, পুরো 2টা ঘন্টা শুধুমাত্র জুতার পিছনে গেল। এখন দেখি আর কি কি কিনা যায় গাইস। হ্যালো, তো এ হারিয়ে ফেলছি নাকি আছে এখানে? এগুলো কি করবা? এগুলো তো রাখো এখন আপাতত, আর কি লাগে সেগুলো নাও। আজকে তো শুধুমাত্র হ্যাঁ চলো, ওই যে গাড়িটা এখানে রেখে আসলাম। হ্যাঁ
গাড়ি লক করে আসো নাই?
লক যে লক করছি ও লক কোথায় দিলে ছুটে যাবো।
গাড়ি লক করো নাই?
লক গাড়িটা কই আমার? আচ্ছা ঠিক আছে, থাকেন, সাথে থাকেন গাইস, দেখাচ্ছি। হ্যাঁ।
এখান থেকেও কিছু কসমেটিক কিনবে। আমি বললাম যে পুরো দোকানটাই নিয়ে দিই, পরে বলে যে না আমার এত লাগবে না। তারপরে যা যা লাগে আর কি। তো এখানেও তো মনে করেন যে টাকার কোনো হিসেব নেই। বিষয়টা হইতেছে এখানে প্রায় আমার দেড়, কিছু করার নেই, যাবেই, শখের বউ বলে কথা। এখন বিষয়টা হইতেছে দেখেন, টাকাওয়ালাকে যদি ফলো করেন অবশ্যই টাকাওয়ালা হতে পারবেন, আর যদি ফকিন্নিকে ফলো করেন তাহলে আপনার লচ্ছম গচ্ছমটা ফকিন্নির মতোই হবে। টাকাওয়ালাকে ফলো করবেন, দেখবেন যে আপনি অল্প দিনে পয়সাওয়ালা হয়ে গেছেন। আমি যে সাজেশনগুলো দেই সেগুলা মানার চেষ্টা করবেন, অবশ্যই পয়সাওয়ালা হতে পারবেন। এখন আমাদের কেনাকাটা শেষ, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।